আজকে মুথডাঙ্গাতে একটি ক্যারাটে প্রতিযোগিতা হয়েছে এবং এই প্রতিযোগিতাকে ঘিরে বিরাট একটা আকর্ষণ ছিল বলা যায়। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কাদের উদ্যোগে এই আয়োজন এবং কি হলো, কারা এসেছিলেন?
দেখো, মুখ্যমন্ত্রী ছাত্রীদের জন্য যে একাধিক প্রকল্প করেছেন, যে প্রকল্প থেকে হাজার হাজার ছাত্রছাত্রী আজ সরাসরি উপকৃত এবং বিশেষত স্কুল কলেজের ছাত্রীরা সত্যি আজ উপকৃত, তারা স্কুলমুখী হয়েছেন। তাই এইসব প্রকল্প থেকে ছাত্রীরা নানাভাবে অনুপ্রাণিত হয়েছেন। তাই তারা সেই অনুপ্রেরণায় গ্রামে গঞ্জের মেয়েরা আত্মনির্ভরতা ও আত্মরক্ষার্থে ক্যারাটে প্রশিক্ষণ নিতে শুরু করেছে। কারণ তাদের মতে রাস্তাঘাটে আজও মহিলারা নিরাপত্তাহীনতায় ভোগেন, তারা আজও স্বাধীন নয়। পুরুষদের সাথে তাই সমান তালে পাল্লা দিতে আজ তারা আত্মনির্ভরশীলতার সঙ্গে আত্মবিশ্বাসের সাথে ক্যারাটে প্রশিক্ষণ নিতে শুরু করেছেন। আর আরামবাগের মুথাডাঙ্গা গ্রামের অত্যন্ত যে প্রত্যন্ত এলাকায় সেই ক্যারাটে প্রশিক্ষণের প্রশিক্ষিত ছাত্রদের নিয়ে প্রতিযোগিতা হয়ে গেল। এদিন এই প্রতিযোগিতায় ছাত্রদের থেকে ছাত্রীরাই সংখ্যায় দ্বিগুণ বেশি। এরা সকলেই পড়ুয়া প্রাথমিক স্কুল ও হাই স্কুল ছাত্রীরাই এই প্রশিক্ষণ রীতিমতো পারদর্শী হয়ে উঠেছে। তাদের অভিমত যে স্কুল কলেজ এই সরকার ছাত্রীদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন, তাই তারা অনুপ্রাণিত হয়ে সমাজের আত্মনির্ভরশীলতার হতেই ক্যারাটে শিখেছেন এবং আবার কেউ কেউ ইচ্ছা প্রকাশ করলেন যে পুলিশ মিলিটারি হয়ে দেশের জন্য নিজেকে আত্মবিনিয়োগ করবেন, দুষ্কৃতীদের মোকাবিলা করবেন। এই প্রতিযোগিতায় গোটা মহকুমা থেকে 2 শতাধিক মহিলা অংশগ্রহণ করেন এবং প্রতিযোগিতার পাশাপাশি প্রদর্শনীয় হয়। উল্লেখ্য যে গ্রামের মহিলাদের সাহসী ও আত্মনির্ভর করতেই এলাকার একটি সংস্থা এগিয়ে এসেছে। মূলত তারা শহরে নয়, মহকুমার প্রত্যন্ত গ্রামে গ্রামে গিয়ে প্রশিক্ষণ দিয়ে তাদের মনোবল বৃদ্ধি করছেন। একদিকে আত্মনির্ভরতা, অন্যদিকে শরীরচর্চা, এই দুইয়ের মেলবন্ধনে আর গ্রামের যে মেয়েরা অনেকটাই আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন, সেটাই দেখা গেল মুথাডাঙ্গা এলাকায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।
অত্যন্তই প্রয়োজন এবং এখানে ক্যারাটে শিখলে আত্মবিশ্বাস বাড়ে এবং সেলফ ডিফেন্স এগুলো থেকে অনেক কিছু শেখা যায়। আর ক্যারাটে শিখে নিজের একাগ্রতা বাড়ে, পড়াশোনার প্রতিও অনেক আগ্রহ আসে, এগুলো শেখা অত্যন্ত জরুরি।
আত্মরক্ষাটাই কি মূল?
আত্মরক্ষাটা মূল, তার সঙ্গে ক্যারাটে শিখলে শরীরচর্চাও হবে এবং মনের একাগ্রতা বাড়বে। কারণ আমরা তো পড়াশোনা করছি, আমরা একজন স্টুডেন্ট এবং এই সমস্ত কিছু শিখলে আমাদের পড়াশোনা আরও।
কারণ আমি মনে করি দিনকাল এখন যা খারাপ পড়েছে, প্রত্যেকটা মেয়েরই ক্যারাটে শেখা প্রয়োজন। আমার একটাই মেয়ে, এবার সেখানে ওকে ওর মতো ভাবে চলতে হবে। দাদা বা বাবা আছে ঠিকই, কিন্তু তিনি সবসময় কাজে ব্যস্ত থাকেন। মেয়েকে স্বনির্ভরশীল করা বা সেলফ ডিপেন্ডেন্ট করা আমি মনে করি এটা প্রত্যেক বাবা মায়েরই কর্তব্য এখনকার দিনকাল অনুযায়ী। তো সেই জন্যই আমি চাই যে আমার মেয়ে ক্যারাটে শিখুক, নিজেকে মানে আত্মরক্ষা করতে শিখুক সবসময়, ও নিজের সেলফটা ও নিজে শিখুক, সেই জন্যই আমি মেয়েকে ক্যারাটে শেখাচ্ছি।
আমি শিখছি জুন শিখে।
এখন কোন পর্যায়ে আছো?
এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এই কোচের ম্যানেজার
এখন তো আমি রেড বেল্ট, ফেব্রুয়ারিতে আমার পরীক্ষা হবে, আমাদের তখন অরেঞ্জ বেল্ট হবো।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি 8-এ 9-এ উঠেছি।
অমিত পোদ্দার। হ্যাঁ, ফার্স্ট।
কি মনে হচ্ছে এটা শিখে কি হবে?
শিখে তো আত্মরক্ষা তো হবেই, প্লাস নিজের শরীরচর্চাটাও তো হবে।
আর কি চাইছো, কোন পর্যায়ে যেতে চাইছো তুমি?
ইচ্ছে তো আছে ব্ল্যাক বেল্ট পর্যন্ত হওয়ার, দেখা যাক যেতে পারি, পড়াশোনাটাকে তো করতে হবে, সেজন্য।
পরের গ্রুপ 8 ইয়ার্স বয়েজ,
করতে করেছে। আজকালকার যা দিন পড়েছে, মানে ছেলেদেরকে, ছেলে মেয়ে উভয়কেই বাইরে বের করতে হয় গার্জেন সঙ্গে, কিন্তু এই ক্যারাটে শিখলে সেটা হয় না, ওদের আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়।
তৃতীয় সার্থকী নন্দী ওই যুগ্ম তৃতীয় আমানুল্লাহ, যাদের নাম বললাম চলে এসো।
ওরা নিজেরা বাইরে বেরোতে পারে, স্কুল কলেজ নিজেরা নিজেরা যেতে পারে।
উজান মিশ্র প্রথম,
বলে না যে মা চলো বা তুমি নিয়ে চলো, এখানে নিজেরাই যাব।
দ্বিতীয় সার্থক কোনার,
আজ আমি অনেক পরে এসেছি, আমার ছেলে অনেক এখানে আগে চলে এসেছে। এই ক্যারাটে শিখলেই আত্মবিশ্বাস প্রচণ্ড বেড়ে যায়।
তৃতীয় সার্থকী নন্দী এবং যুগ্ম তৃতীয় আমানুল্লাহ।
আর পড়াশোনার দিকে অনেক হচ্ছে, পড়াশোনা যেটা আগে করতে চাইতো না, এখন দেখছি নিজেই পড়তে যাব, স্কুল যাব, এই রেগুলারিটিটা বজায় রাখে, আত্মনির্ভর বেড়ে যায়।
আমানুল্লাহ।
মানে আমি যদি বলি বাবা রাত হয়ে যাবে আমি যাব নিয়ে আসবো, বলছে তাহলে তুমি কেন ক্যারাটে শেখাচ্ছ আমাকে, আমি নিজে নিজেই আসবো।
শ্রেয়া পাল, অনুষ্কা রানা, সিঞ্জিনী রানা।
এইটা মানে এইরকম ওর মনের জোরটা অনেক বেড়ে গেছে।